আমেরিকার নীতি কখন কি হয় এটা বড় বলা মুশকিল। ওই যে পুরনো কথা যে আমেরিকার যার বন্ধু হয়, আমেরিকা যার বন্ধু হয় তার কিন্তু ধ্বংসের জন্য শত্রুর প্রয়োজন হয় না। ওয়াশিংটনের সাথে দিল্লির একটা বোঝাপড়া হয়েছে, এই বোঝাপড়াতে বাংলাদেশের নির্বাচন আওয়ামী লীগের জন্য সুবিধা হয়েছে, সেটার প্রতিবাদ করেছেন পিটার হ্যাশ। পিটার হ্যাশ প্রতিবাদ করার কে বলেন তো আপা? উনি কে? Who is he to make the protest? উনি তো একজন সরকারি কর্মচারী, উনি তো রাজনীতিবিদ না। আপনি আসুন, আপনি বিএনপির সাথে যোগ দেন এবং বিএনপি নেতৃত্ব নেন। আপনার কথায় মনে হচ্ছে বিএনপি মারাত্মকভাবে নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে, যার জন্য লন্ডন থেকে আপনাকে নেতৃত্ব নিতে হচ্ছে বিএনপি, কারণ বিএনপির লোকরা এখানে আন্দোলনে ডাক দিতে পারছে না। আপনি লন্ডন থেকে সেই দায়িত্ব পালন করছেন, তো you have got the every capability to take over the leadership of BNP. Please come from London and to stay in the soil of Dhaka and command your party. এখানে যে বিষয়টা, আজকে আমার জিল্লুর ভাই আসলে পিটার হ্যাসের পদত্যাগের ফলে জিল্লুর ভাই অনেকটা খেই হারিয়ে ফেলেছেন এবং উনার তলোয়ারটা একটু খেই হারিয়ে ফেলে একটু বেশি ধার দিয়ে ফেলেছে, এবং সেই তলোয়ারটা হাতে নিয়ে উনি লন্ডন থেকে এক দৌড়ে হিন্দুকুশ পর্বতমালায় এসেছে। এসে সেলুকাসকে জিজ্ঞেস করলেন, হে সেলুকাস মশাই, এটা কি হলো? তখন সেলুকাস আমাদের জিল্লুর ভাইকে বললেন, হে বৎস, তুমি কি ভুলে গেছো পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে। আগে ছিল ভারতবর্ষ বিচিত্র দেশ, এখন হয়েছে আমেরিকা বিচিত্র দেশ, তুমি কি এটা জানো না? তো এই জায়গাটি হলো আপনার জিল্লুর ভাইয়ের গ্যাপ হয়ে গেছে আর কি। মানে এই যে আমেরিকা যে আসলে আরো বিচিত্র হয়ে যাচ্ছে চিন্তা ভাবনায়, অ্যাকশনে, এইটা আমাদের জিল্লুর ভাই আসলে বুঝতে একটু মনে হয় একটু গ্যাপ হয়ে গেছে, আমার যদ্দূর ধারণা আর কি। তো এই হলো জিল্লুর ভাইয়ের প্রশ্নটা করলাম। আমেরিকা, জিল্লুর ভাই, আমেরিকার নীতি কখন কি হয় এটা বড় বলা মুশকিল। ওই যে পুরনো কথা যে আমেরিকার যার বন্ধু হয়, আমেরিকা যার বন্ধু হয় তার কিন্তু ধ্বংসের জন্য শত্রুর প্রয়োজন হয় না। তো সুতরাং এটারই পুনরাবৃত্তি ঘটেছে। আমেরিকার উপরে আমার কোনো আস্থা বিশ্বাস কোনোটাই নেই, আমি বারবারই বলি। এইবার আসেন আমাদের হাসিনা আপার দ্বিতীয় প্রশ্নটা, যে ভারত হস্তক্ষেপ করে সেখানে কোনো হয় না, পিটার হ্যাশ হস্তক্ষেপ করলে হয়। ভারতের হাই কমিশনার, আমি আবারও বলি, প্রণয় ভার্মাকে একটি মন্তব্য,
না ফরহাদ ভাই, আমি আমি আপনাকে মনে করিয়ে দেই, আমাদের তো বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি নিজেই বললেন যে ভারতের জন্য আমরা মানে কোনো অশুভ শক্তি আমাদেরকে হস্তক্ষেপ মানে বাধা দিতে পারে নাই, আমরা নির্বাচন করতে পেরেছি, তলে তলে ভারত ঠিক আছে। এগুলো তো মানে আমাদের এমপি মন্ত্রীরাই বলছেন যে ভারত কিভাবে হস্তক্ষেপ করেছে এবং ভারতের জন্য ওনারা নির্বাচনে জয়ী হয়েছে।
হাসিনা আপা, আমি আমার মন্তব্যটা বলি, আমি আমার মন্তব্যটা আমাকে বলতে দেন। আমি কিন্তু ফিগারেটিভ ওয়েতে কথা বলি, যেটা আছে।
জি প্লিজ। জি প্লিজ। হুম।
আমি প্রণয় ভার্মাকে একটা মন্তব্য করতে আমি দেখিনি। এত কিছু যে 7ই জানুয়ারির আগে হলো, পিটার হ্যাস সাহেব করলেন, বা আরো আপনি পশ্চিমা বিশ্বের কূটনীতিকদের নিয়েই উনি একটা কনফেডারেশন তৈরি করে ফেলেন, একটা ফেডারেটিং ফোর্স তৈরি করে ফেলেন কূটনীতিকদের। দেখেন আপনি ইন্ডিয়ান ডিপ্লোম্যাটরা, প্রণয় ভার্মা তো নয়ই, এমনকি আপনার ইন্ডিয়ার কোন ফার্স্ট সেক্রেটারি, সেকেন্ড সেক্রেটারি বা ডেপুটি হাই কমিশনার কোন রকম মন্তব্য করেন। সুতরাং আমরা শুধু বলার জন্য বললে তো হবে না। আর আরেকটা জিনিস এই যে এইখানে জিল্লুর ভাই একটা টাচ করে গেছেন একটা বিষয়ে, যে আমেরিকার সাথে দিল্লির, ওয়াশিংটনের সাথে দিল্লির একটা বোঝাপড়া হয়েছে, এই বোঝাপড়াতে বাংলাদেশের নির্বাচন আওয়ামী লীগের জন্য সুবিধা হয়েছে, সেটার প্রতিবাদ করেছেন পিটার হ্যাশ। পিটার হ্যাশ প্রতিবাদ করার কে বলেন তো আপা? উনি কে? Who is he to make the protest? উনি তো একজন সরকারি কর্মচারী, উনি তো রাজনীতিবিদ না, উনি কোনো ডেমোক্রেটও না, উনি রিপাবলিকানও না। তাইলে he is not in the ruling party, is a political leader. উনি একজন সরকারি কর্মচারী, ফরেন সরকার সরকার G2G, অর্থাৎ ইন্ডিয়ান সরকার এবং আমেরিকান সরকার কি করবে এটা পিটার হ্যাসের কাছে বুঝে করবেন। সেটার উপরে যদি তিনি এই সিদ্ধান্ত নিয়ে থাকেন, আমি বলবো যে এই আমাদের জিল্লুর ভাইয়ের কথা যে উনি শুনলাম, উনি কিংস কলেজ থেকে পাশ করেছেন, ডিপ্লোমেট, মেধাবী মানুষ, তো উনি এইখানে ঠিক বাস্তব জ্ঞানের পরিচয় দেন। ওনাকে বুঝতে হবে he is a government servant, he is not a politician. তো he cannot exactly make a protest. Owner government to government কি রিলেশন হবে এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট বুঝবে, দুই দেশের প্রেসিডেন্ট বা দুই দেশের প্রধানমন্ত্রী বুঝবে, উনার এখানে কোনো কনসার্ন নাই। তো এনিওয়ে এটা তার ব্যক্তিগত বিষয় যে ওনার ভাল লাগছে না, উনি চাকরি করবেন না, it's all right, করলেন না, ছেড়ে দিলেন, এটা ওনার ব্যক্তিগত বিষয়। আর আরেকটি জিনিস বললেন, আমাদের জিল্লুর ভাই তো খুব কৌশলী মানুষ, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা। আর নির্বাচন নিয়ে কত কথা শুনবো, এটা তো নির্বাচন তো হয়েই গেল অলরেডি। জানুয়ারির 7 তারিখ থেকে আজকে হলো জুন মাস, জুন মাসের আজকে হলো আপনার 12 তারিখ চলে যাচ্ছে। তো সরকার তো আছে, ক্ষমতায় আছে, আরো থাকবে ইনশাল্লাহ। তো সেইখানে ওই আগের জিনিস বলে তো লাভ নাই। আর আরেকটি জিনিস জিল্লুর ভাই দেখি যে উনি সবসময় লন্ডন থেকে আন্দোলনের ডাক দেন যে এখন জনগণকে নামতে হবে, জনগণ নামতে এখন জিল্লুর ভাইকে আমি একটা অনুরোধ করব যে ভাইয়া আপনি লন্ডন থেকে ডাক দিলেই কি জনগণ নেমে যাবে বলেন? এখন তো আপনার বিএনপি তো অনেক বড় বড় নেতা আছে, অবশ্যই বিএনপি তো অনেক অভিজ্ঞ লোক আছে, অনেক সুশিক্ষিত ব্যক্তি আছেন, উচ্চশিক্ষিত মানুষ আছেন এবং রাজনৈতিকভাবে গভীর জ্ঞানের অধিকারী, এবং অনেকেই প্রায় দ্বিকালদর্শী বা ত্রিকালদর্শী নেতাও আছেন যারা বয়সী, হ্যাঁ বয়স্ক, তো তাদের তো অনেকেই আছেন, তারা তো অনেক করেও তো কাউকে নামাতে পারছেন না আন্দোলনে। আর আপনি তাইলে লন্ডন থেকে ডাক দিচ্ছেন, এটা তো অনেকটা জিল্লুর ভাই অবাস্তবতার পর্যায়ে পড়ে। যদিও আপনি আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে হয়তো ভদ্রতার খাতিরে বলেননি যে এই কথা বলেননি যে ফরহাদ ভাই মিথ্যা বলছে, আপনি বলছেন অসত্য অসত্য বলছে। আমি কিন্তু আপনাকে অসত্য বলছি না বা কিছু বলছি না, আমি বলছি যে আপনি অনেকটা বাস্তবতা থেকে অনেক দূরে থেকে মন্তব্যগুলো করছেন। আপনি ফিল্ডে আসেন, you are invited to come to Bangladesh, and যদি পুলিশে জয়েন না করেন বা আপনি চাকরি নেওয়ার জন্য যদি মামলা না করেন, যার করলামই না চাকরি, রাজনীতি করবেন, you are welcome and come to the forum. যেমন আমাদের হাসিনা আপা বললেন যে এটাকে হয় না, আপনি যেভাবে বলছেন যে আপনি অতি বিএনপি ঘেঁষা হন না ঘেঁষা, অসুবিধা নাই, you have got the right to be inclined with BNP very strongly according to Hasina আপা, সেই কথা আমি বলছি। আপনি আসুন, আপনি বিএনপির সাথে যোগ দেন এবং বিএনপি নেতৃত্ব নেন। আপনার কথায় মনে হচ্ছে বিএনপি মারাত্মকভাবে নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে, যার জন্য লন্ডন থেকে আপনাকে নেতৃত্ব নিতে হচ্ছে বিএনপি, কারণ বিএনপির লোকরা এখানে আন্দোলনে ডাক দিতে পারছে না। আপনি লন্ডন থেকে সেই দায়িত্ব পালন করছেন, তো you have got the capability to take over the leadership of BNP. Please come from London and to stay in the soil of Dhaka and command your party. ওইখান থেকে বললে তো হবে না ভাইয়া, কারণ বাস্তবতা অন্য জিনিস, আবেগের জিনিস ভিন্ন। আপনি সংবিধানের বিভিন্ন পাতা, বিভিন্ন আর্টিকেল একটার পর একটা বলতে থাকবেন এবং চমৎকার সংবিধান আপনি মুখস্থ করছেন। আপনার কাছ থেকে সংবিধানের কথা শুনতে শুনতে সংবিধানের বিশেষ কিছু আর্টিকেল ইতিমধ্যেই আমার মস্তিষ্কে একেবারে শেকড় গেঁথে বসেছে, সেই জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু সেইখান থেকে সংবিধানের বুলি আপনি বললে কি হবে ভাইজান? সেটা তো আটলান্টিক পার হয়ে, প্যাসিফিক পার হয়ে ঢাকার আপনার বাংলাদেশে এসে মানুষের কর্ণকুহরে প্রবেশ করবে আর মানুষ আপনার রাস্তায় নেমে পড়বে, এ আশা করা কি অলীক নয় কি ভাইয়া? আপনি বলেন জিল্লুর ভাই, আপনি তো একজন আসলেই অত্যন্ত লেখাপড়া জানা মানুষ এবং জ্ঞানী মানুষ। আমি তো বারবারই স্বীকার করি এবং শোতে আসার আগেও আমাদের প্রাইভেট ডিসকাশনে হাসিনা আপার সঙ্গে বলছি জিল্লুর ভাই জেন্টলম্যান এবং লেখাপড়া জানেন, আপনি বিশ্বাস না করলে জিজ্ঞেস করেন। আমি হইলাম এরকম, আমি তো এমন কোনো লোক না, বা আপনিও কিন্তু না, আপনি কোনোদিন বলেন ঠিকই কিন্তু অসুন্দর শব্দ ব্যবহার করেন না, আমিও করি না। সেই জন্য আপনার সঙ্গে, সরোয়ার ভাইয়ের সঙ্গে, আমার স্যার প্রফেসর ডক্টর কলিমুল্লাহ, আমার রাজনৈতিকভাবে আমি যাকে গুরু মানি প্রফেসর ডক্টর সিনা আহমেদ সাঈদ, তাদের সঙ্গে আমার টকশো করতে আমি আরাম বোধ করি, কারণ আমি রিস্ক ফিল করি না।
জি।
আর আপনি সংবিধানের ব্যাখ্যা যেভাবে দেন এতে আমার অনেকটা উপকার হয়েছে, এবং দেওয়ার সাথে সাথে আমি আবার খুঁজে বের করি, সেখানে গিয়ে দেখি আপনি যে ব্যাখ্যা দেন ধরেন 60% মিলে না 40% মিলে, তাতে কি হলো?
না, কিন্তু হাসিনা আক্তার আপনাকে যে প্রশ্নটি করেছে সেটার জবাব দেননি আপনি।
দেন তো ব্যাখ্যা। আপনি আর্টিকেল উল্লেখ করার ফলে, আপনি আর্টিকেল উল্লেখ করার ফলে আমার মধ্যে একটা তাগিদ অনুভূত হয়, সাথে সাথে আমি সংবিধানের বই বের করি। এটা তো একটা বিরাট ব্যাপার। You are giving the instruction from and taking reference from the constitution, which urges me exactly to find out the book of constitution and exactly have a look on the article. Thank you very much.